সাথে কিসের আর সমঝোতা? মরি আমি বাইচা থাইকা প্রতিদিন, যেন জিন্দা অসুর আমারে খায় প্রতিদিন সমাজে। সাপ নাচে নিচে, খেয়াল খুশি মতো সুযোগ পাইলেই দেয় ছোবল, রাজা বাজাইলে বীণ। এক শিক্ষক ডাইকা করলো জিজ্ঞাসা, আমি জীবনে কি হইতে চাই? কইলাম হাইসা, জীবনে কি হমু তার তো কোনো ঠিক নাই, কিন্তু মরণে আমি শহীদ হইতে চাই। আসমানে লাল মেঘ ভাসতে থাক, আমার এই জীবনে মরণ আসতে থাক। স্লোগান ধরি আমি কণ্ঠস্বর ভাঙতে থাক, আমার ছাতিতে গুলির দাগ গুনতে থাক। আসমানে লাল মেঘ ভাসতে থাক, আমার এই জীবনে মরণ আসতে থাক। স্লোগান ধরি আমি কণ্ঠস্বর ভাঙতে থাক, আমার ছাতিতে গুলির দাগ গুনতে থাক।
আরে ভাই, কষ্ট করে লেখাপড়া করছে ভাই আমার ভাই, তার ফলটা পালো না কে? কোন নিষ্ঠুরে মারলো, তার হাতটা কে কাটলো না?
তখন চোখ কই, চোখ থাকলে হুশ কই, রক্তাক্ত রাজপথ, আইন আছে বিচার কই, হাত ভরা রক্তে পরাধীন অঙ্গে, কোন অবয়ব গুলি মারে আমারে আমারই বঙ্গে। নূর হোসেন ঘরে ঘরে কংক্রিটের নগরে, জানের মায়া ভুলে গিয়া মৃত্যু আপনার পাজরে। শকুন যেমনে আমার ভাইয়ের মৃতদেহ গিলা খায়, স্বাধীনতার গন্ধ আমারেও গিলা খায়। আর কত জুলুম সইব ছাত্র সমাজ, আর কত গুলি খাইব ছাত্র সমাজ, আর কত লাশ হইব ছাত্র সমাজ। প্রকৃত ছাত্র হয় দেশে প্রকৃত পাপ, বহু শত রাজাকার মুক্তিযোদ্ধার চাদরে, ভুয়া কোটা লয়া প্রমোশন পায় চাকরি বদে, লাঞ্ছিত হয় মেধা যুগের পর যুগ, বঞ্চিত জনতার পেটে ভুক আর।